আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি মায়াবিনী তুই শুধুই আমার, লেখনীতে ফারজানা মনি। প্রায় বিশ মিনিট পর একজন লেডি ডক্টর নিয়ে রাজিয়া চৌধুরী ও রাহিমা চৌধুরী রুমে ঢুকলেন। রাকিব বাইরে দাঁড়িয়ে আছে। রাকিবা ও শিফা ডক্টরকে দেখে সাইড হয়ে দাঁড়ালেন। ডক্টর রাকিবার উদ্দেশ্যে বললেন, মামুনি, রুমের গেটটা লক করে দিয়ে আসো। কথা মতো রাকিবা তাই করল। এবার ডক্টর মনিকে চেক আপ করা শুরু করল। জামাটা হালকা তুলে দেখল পেটের ও পিঠের কয়েক জায়গায় আগুনের আঁচে বড় বড় ফোসকা পড়ে গেছে। তাছাড়া পেট, পিঠ ও হাতের অনেক জায়গায় আগুনের আঁচে লাল হয়ে দগদগে হয়ে আছে। ডক্টর সব পোড়া স্থানগুলো ড্রেসিং করে দিয়ে কিছু ঔষধ ও মলম লিখে দিল আর বলে দিল না শুকানো পর্যন্ত ঢিলে ঢালা সুতি পোশাক পরিধান করতে। রাহিমা চৌধুরী জিজ্ঞেস করলেন, কিন্তু ডক্টর, এখনও তো জ্ঞান ফিরল না। ডক্টর হালকা হেসে বলল, চিন্তার কিছুই নেই, কিছুক্ষণের মধ্যেই জ্ঞান ফিরে আসবে। সকলেই এবার একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। ডক্টর দরজা খুলে বেরিয়ে এলো। রাকিব ডক্টরকে এগিয়ে দিতে দিতে সবকিছু শুনল। ড্রয়িং রুমে আসতেই শাওর বলল, ভাইয়া, আমি যাচ্ছি মেডিসিন আনতে, তুমি উপরে যাও। রাকিব প্রেসক্রিপশনটা শায়রের হাতে ধরিয়ে দিয়ে হাঁটল সিঁড়ির দিকে। এদিকে রুমে এখনও রাহিমা চৌধুরী, রাজিয়া চৌধুরী, রাকিবা ও শিফা অপেক্ষা করছে মনির জ্ঞান ফেরার। রাকিব হালকা টোকা দিয়ে ভেতরে ঢুকল। মায়ের উদ্দেশ্যে আস্তে করে বলল, তোমরা রুমে যাও, আমি এখানে আছি। ওর কথা মতো একে একে সবাই বেরিয়ে গেল। রাকিব দরজা লক করে এসে একটা চেয়ার টেনে বিছানার পাশে বসল। মনির এখনও জ্ঞান ফিরেনি। এই সুযোগে রাকিব কাঁপা কাঁপা হাতে মেয়েটার জামাটা হালকা উপরে তুলল। দেখল অনেকটা পুড়ে গেছে। তারপর আবার নামিয়ে দিল। একটু ঝুঁকে মনির কপালে একটা চুমু দিয়ে ওর এক হাত মুঠোয় নিয়ে বসে রইল। অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে মনির মায়াবী চেহারায়। বারবার মুঠোয় থাকা হাতটাকে একটা করে চুমু দিচ্ছে আর বিড়বিড় করে বলছে, বিবিজান, তুমি কেন আমায় এত জ্বালাও বলো তো? আমার বাড়িতে কি কাজের লোক নেই? তোমাকে কেন এসব করতে হলো? আজ যদি তোমার কিছু হয়ে যেত আমি নিজেকে কি করে সামলাতাম বলো তো? তুমি হীনা আমি নিঃস্ব, পথহারা পথিকের মতো পথভ্রষ্ট। বলতে বলতেই কয়েক ফোঁটা পানি চোখ থেকে গড়িয়ে পড়ল মণিমায়ার হাতে।
মনি হঠাৎ হালকা নড়ে চড়ে উঠল। সেটা দেখে রাকিব বসা থেকে উঠে একটু দূরে দাঁড়ালো। মনি আস্তে আস্তে পিটপিট করে চোখ খুলল। হঠাৎ আগুনের কথা মনে পড়তেই মাথা চেপে ধরল। রাকিব একটু সামনে এগিয়ে ঠান্ডা কণ্ঠে বলল, ভয় পেও না, তুমি এখন রুমে আছো। মনি পাশে কারো কণ্ঠ পেয়ে শান্ত হয়ে সেদিকে তাকালো। দেখল রাকিব গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে। তারপর এক নজর তাকালো নিজের দিকে। দেখল একটা নীল রঙের টপস পরা। মুহূর্তেই উত্তেজিত হয়ে উঠে বসতে চাইল। রাকিব আটকে দিয়ে বলল, শুয়ে থাকো, তুমি এখনো সুস্থ না। মনি আমতা আমতা করে বলল, আমার ড্রেসটা কে চেঞ্জ করেছে? রাকিব মুখটা স্বাভাবিক রেখে বলল, শিফা ও রাকিবা করেছে। মনি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, ও। হঠাৎ রাকিব ঠান্ডা কণ্ঠে বলল, এখন থেকে তোমার আর শাড়ি পরার কোনো প্রয়োজন নেই। কি কি প্রয়োজন আমার ফোন থেকে অনলাইনে অর্ডার করে দিও, বাড়িতে চলে আসবে। মনি কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর বলল, আমি আম্মুর সাথে কথা বলতে চাই। রাকিব আস্তে করে ফোনটা মনির হাতের কাছে রেখে কিছু না বলে বেরিয়ে গেল। এবার মনি ফোনটা হাতে নিয়ে একা একাই বলল, লোকটাকে মাঝে মাঝে বুঝতে পারি না, কেমন জানি অদ্ভুত। হঠাৎ রাকিব আবার রুমে ঢুকে স্বাভাবিক কণ্ঠে বলল, আশা করব ওই বাড়ির কাউকে আজকের ঘটনা কিছুই বলবে না, এতে ওনাদের টেনশন বাড়বে। তাছাড়া এটা শুধুই দুর্ঘটনা ছিল। বলেই হনহন করে বেরিয়ে গেল। মনি কিছুক্ষণ তাকিয়ে থেকে আবারও ফোনে নজর দিল, কল দিল মায়ের ফোনে। রাত প্রায় এগারোটা। শারমিন এখনো জমিদার মহলের বন্দিনী। পুরো মহলে ঘোরাঘুরি পারমিশন থাকলেও এই মহলের বাহিরে বের হওয়ার কোনো পারমিশন নেই। শুধু ওকে পাহারা দেওয়ার জন্য বাহিরে ব্যবস্থা করা হয়েছে কড়া সিকিউরিটির। রাহিল এখন এই মহলে নেই, কোথায় গিয়েছে শারমিন তাও জানে না। দুপুরে তার সাথে অনেক জোরাজুরি করেছে মনিকে কল দিয়ে চৌধুরী ম্যানশন থেকে বাহিরে বের করার জন্য, কিন্তু কোনো লাভ হয়নি। প্রথমত শারমিন রাহিলের এই প্রস্তাবে রাজি না, আর দ্বিতীয়ত মনির কোনো পার্মানেন্ট ফোন নাম্বার তার জানা নেই। কিন্তু রাহিল তা মানতে নারাজ। রাহিল চায় যে কোনো মূল্যে শারমিনকে দিয়ে মনিকে তার কাছে আনবে। শারমিন চুপচাপ সোফার এক কোণে হেলান দিয়ে বসে আছে। একজন সিকিউরিটি গার্ড খাবার দিয়ে গেছে সামনে, কিন্তু খাবারগুলো অবহেলায় পড়ে আছে প্রায় এক ঘন্টা যাবৎ। হঠাৎ রাহিল ঢুকলো বাড়িতে, সাথে কয়েকজন বডিগার্ড। রাহিল ইশারা দিয়ে বডিগার্ডদের দরজার বাহিরেই থামিয়ে দিল। নিজে একা প্রবেশ করল মহলে। কয়েক কদম হেঁটে গেল সিঁড়ির দিকে। হঠাৎ চোখ গেল সোফার দিকে। সোফার এক কোণে গুটিসুটি মেরে হেলান দিয়ে চোখ বন্ধ করে বসে আছে শারমিন। সামনে খাবারের প্লেট অবহেলায় ফেলে রাখা।
ঘুরে আবারও হাঁটা দিল এদিকে। টেবিল থেকে পানির গ্লাসটা নিয়ে ছুঁড়ে দিল শারমিনের মুখে। মেয়েটা হঠাৎ আঁতকে উঠল। চোখ মেলে তাকিয়ে দেখল তার সামনে দাঁড়িয়ে আছে রাহিল রাফি চৌধুরী। সে মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকালো। রাহিল শারমিনের দিকে তাকিয়ে কর্কশ কণ্ঠে বলল, এখনো খাবার খাওয়া হয়নি কেন? শারমিন কোনো উত্তর দিল না। অটোমেটিক্যালি রাহিল রেগে গেল। হঠাৎ হাতের গ্লাসটা সামনের টিভিতে ছুঁড়ে মেরে বলল, যদি ভেবে থাকো এভাবে চললে ছাড়া পাবে, সেটা তোমার দুঃস্বপ্ন ছাড়া আর কিছুই না। যতদিন মায়া এই রাজমহলের রানী হয়ে না আসবে ততদিন তোমার মুক্তি নেই। শারমিন মেঝেতে থুতু ফেলে বলল, তোর মতো নোংরা নর্দমার কীটের কাছে আমার বোন জীবনেও আসবে না। তুই তো একটা কাপুরুষ, এক মেয়ের ভালোবাসা জয় করার জন্য অন্য মেয়ে তুলে এনে বন্দিনী বানিয়েছিস। রাহিল এবার চরম রেগে গেল। শারমিনের চোয়াল শক্ত করে ধরে পড়ল, তোর সাহস অনেক বেশি তাই না? একবার মায়াকে হাতে পাই, তারপর তোর ব্যবস্থা করব। সেই পর্যন্ত উড়তে থাক। তোকে এই রাজমহল থেকে মুক্তি দেওয়ার আগে তোর ডানা অবশ্যই আমি ছাড়ব। শারমিন জোর করে নিজের চোয়াল থেকে রাহিলের হাতটা সরিয়ে তেজি কণ্ঠে বলল, তোর মতো লোকেরা আর কি পারবে? পারিস তো সারাদিন মারামারি আর কাটাকাটি করতে। ভালোবাসার মতো পবিত্র জিনিস তোদের জন্য না। আর রইল কথা মনির, ও তো একটা পবিত্র ফুল, যেটা তোর মতো পাপির ধরা ছোঁয়ার বাইরে। রাহিল রাগে নিজের মাথার চুল টেনে ধরল। তারপর পকেট থেকে একটা বন্দুক বের করে ড্রয়িং রুমের চারদিকে গুলি করা শুরু করলো। মুহূর্তেই ঝনঝন শব্দে ভেঙে গুড়িয়ে যা পড়ছে সবকিছু। শারমিন ভয়ে কান চেপে ধরে বসে রইল। রাহিলও সামনে এসে হিসহিসিয়ে বলল, নিজের মুখটাকে এভাবেই বন্ধ রাখবি, না হলে পরবর্তী গুলিটা তোর মাথায় করব। শারমিন ভয়ে ফুপিয়ে কেঁদে উঠল। রাহিল সেটা দেখে পৈশাচিক হেসে আবারও বেরিয়ে গেল মহল থেকে। একটা লেডিস সিকিউরিটি ভেতরে এসে শারমিনের উদ্দেশ্যে বলল, বসের সাথে এভাবে এখন পর্যন্ত কেউ কথা বলেনি, জানি না কি হবে, বস অনেক রেগে গেছে। আর তুমিই প্রথম যে এমন একটা কাজের পরেও এখনো বেঁচে আছো। চলো আমি তোমার রুম দেখিয়ে দিচ্ছি, গিয়ে ঘুমিয়ে পড়ো আর চেষ্টা করো বসের সকল কথা শোনার। তারপর শারমিনকে নিয়ে গেল দ্বিতীয় তলার একটা রুমে। এদিকে তালুকদার বাড়িতে আবারও শোকের বন্যা বইছে। দুপুর থেকে তালুকদার বাড়ির ছোট মেয়ে শারমিনকে পাওয়া যাচ্ছে না। সাদিফের আজ এমনিতেই মেজাজ প্রচণ্ড গরম। এর মাঝেই বিকেলে ফোন পেয়েছে ছোট বোন শারমিন কলেজ থেকে বাড়ি ফিরেনি।
তালুকদার বাড়ির এত দুঃসময়ের মধ্যেও আশেপাশে প্রতিবেশীরা কানাঘোষা করতে ব্যস্ত। কেউ কেউ বলছে, বড়টার মতো ছোটটারও মনে হয় কারোর সাথে সম্পর্ক আছে, হয়তো সেই ছেলের সাথেই পালিয়ে গেছে। তালুকদার বাড়ির পুরুষরা বাড়ির মেয়েকে খোঁজায় পাগল হয়ে আছে। সাদিফ কলেজে এসে জানতে পারল, বেলা প্রায় এগারোটার দিকে একজন লোক শারমিনের সাথে দেখা করতে এসেছিল। তারপর থেকে শারমিনকে আর তারা কেউ দেখেনি। শারমিনের বাংলা শিক্ষক জানালেন, তার ক্লাসের সময়ই একটা সিনিয়র ছেলে এসে শারমিনকে খবর দেয়, কিন্তু কে দেখা করতে এসেছে সেটা কেউই জানে না। হয়তো সেই ছেলেটাই বলতে পারবে লোকটা কে ছিল। তাই সাদিফ ছেলেটার ঠিকানা চাইল। হঠাৎ করে কিছু একটা মাথায় আসতেই বলল, ছেলেটার ঠিকানা প্রয়োজন নেই, আপনারা বরং কলেজ কর্তৃপক্ষের অনুমতি এনে দিন, আমি সিসি ক্যামেরা চেক করতে চাই। সাদিফের কথায় প্রিন্সিপাল সহ সকলেই সম্মতি জানালো। সাদিফকে অনুমতি দেওয়া হলো মনিটরিং রুমে যাওয়ার। সে একা গেল। সব ফুটেজ চেক করে যখন কিছুই পেল না, চুপ করে কপালে এক হাত দিয়ে কিছু একটা ভাবছিল। হঠাৎ তার চোখ থমকে গেল একটা ফুটেজে, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে কলেজ গেটের সামনে শারমিন কারোর সাথে দাঁড়িয়ে কথা বলছে। তারপর শারমিন গেল কলেজের দিকে এবং ছেলেটা ফিরে এলো তার গাড়ির কাছে। ঠিক তখনই মুখটা স্পষ্ট হয়। সাদিফ লক্ষ্য করল এটা রাকিব চৌধুরী। দুই মিনিট ফুটেজটা মনোযোগ দিয়ে দেখার পর সাদিফ একা একাই বলল, এটা রাহিল। এই একই সময়ে রাকিব আমার সাথে কনফারেন্স রুমে মিটিংয়ে ছিল। তাছাড়া সাদিফ লক্ষ্য করল রাহিল বাঁ হাতে গাড়ির দরজা খুলে শারমিনকে ভেতরে বসতে বলছে, যার কারণে সে আরও শিওর হয়ে গেল। রাত প্রায় দুইটা। তালুকদার বাড়িতে এখনো কেউ ঘুমায়নি। প্রায় বারো ঘন্টা হয়ে গেছে শারমিন নিখোঁজ। সন্ধ্যাবেলা সাদিফ এসে জানিয়েছে শারমিন রাহিলের কাছে। কিন্তু রাহিল তো কোনো সাধারণ মানুষ নয় যে চাইলেই ওর বাড়িতে গিয়ে ওকে ধরা যাবে বা পুলিশ নিয়ে তদন্ত করা যাবে। রাহিল কোথায় থাকে অথবা কোথায় গেলে তাকে পাওয়া যাবে তার কিছুই সাদিফ বা তালুকদার বাড়ি কেউই জানে না। তারপরও সাদিফ শহরে অলিতে গলিতে অনেক খুঁজেছে। মেহরাব তালুকদার ও মাহাতাব তালুকদার গিয়েছিল পুলিশে ডায়েরি করতে, কিন্তু পুলিশ জানিয়েছে তাদের রেকর্ডে রাহিল প্রায় দীর্ঘ এগারো বছর যাবৎ নিখোঁজ। এই মানুষের নামে কিভাবে ডায়েরি করবে? ছেলেটা বেঁচে আছে নাকি মরে গেছে তার রেকর্ডও নেই তাদের কাছে। পুলিশ স্টেশন থেকে হতাশ হয়ে তারা প্রায় রাত বারোটার দিকে বাড়িতে ফিরল। এখন রাত দুইটা বাজে। ড্রয়িং রুমে সকলে চুপচাপ বসে আছে। আয়েশা তালুকদার ও হুমায়রা তালুকদার একটু পরপর ফুঁপিয়ে কেঁদে উঠছেন। হঠাৎ তালুকদার বাড়ির ড্রয়িং রুমে ল্যান্ডলাইনে কল আসতেই কক্ষের নীরবতা ভাঙল। সাদিফ ছুটে গিয়ে ফোন তুলল।
সাদিফ ফোন ধরে বারবার হ্যালো হ্যালো বলছে, কিন্তু ওপাশ থেকে নীরবতা ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। সাদিফ বারবার জিজ্ঞাসা করছে ফোনের ওপারে কে? আরও কিছুক্ষণ নীরবতা, তারপর ভেসে এলো এক অট্টহাসির শব্দ। কিরে, শুনলাম আমাকে খুঁজতে পুরো শহর ঘুরে ফেলেছিস। কে আপনি? আবারও ফোনের ওপাশ থেকে হাসির শব্দ পাওয়া গেল। কে বলছেন? দয়া করে কথা বলুন। আমাকে খোঁজা বন্ধ কর, আমার কাছে পৌঁছানো তোর সাধ্যের বাহিরে। তুই রাহিল? আবারও হাসির শব্দ এলো। সাদিফ উত্তেজিত হয়ে প্রশ্ন করল, শারমিন কই? তুই ওকে কেন নিয়ে গেছিস? তুই তো মনিকে ভালোবাসতি। হ্যাঁ, ঠিকই বলেছিস, আমি মায়াকেই ভালোবাসি। শুধু ভালোবাসি না, ভয়ঙ্করভাবে ভালোবাসি। আর ওকে না পেলে তোদের মতো একশোটা তালুকদার বাড়ি ও চৌধুরী ম্যানশন আমি ভেঙে গুঁড়িয়ে দিতে পারি। তুই শারমিনকে কেন নিয়েছিস? শারমিনকে ফিরিয়ে দে। রাহিল আবারও হাসল, তারপর বলল, রাফি ভাই কাউকে কৈফত দেয় না, বরং তাকে সবাই কৈফত দেয়। আমাকে খোঁজা বন্ধ কর, এতে তোর বোনেরই ভালো হবে। আমার যখন মনে চাইবে তখন আমি ওকে বাড়ি পৌঁছে দিব, আর মনে না চাইলে ইন্নালিল্লাহ। আমার কথার একটু নড়চড় হলে পরের দিন সকালে তোর বোনের লাশ বাড়ির সামনে পেয়ে যাবি। দেখ রাহিল, তুই এমন কিছুই করবি না। তুই কি চাস ওর থেকে? টুট টুট টুট, কোনো উত্তর না দিয়েই ফোনটা কেটে গেল। সাদিফ এতক্ষণ ফোনে কথা বলছিল, কিন্তু তার আশেপাশে উত্তেজিত হয়ে মেহরাব তালুকদার, মাহাতাব তালুকদার, হুমায়রা তালুকদার ও আয়শা তালুকদার দাঁড়িয়েছিল ফোনের ওই পাশের কথাগুলো শোনার জন্য। সাদিফ তাদের কিছুই না বলে সোফায় গিয়ে বসে হেলান দিয়ে চোখ বন্ধ করল। তার আজ নিজেকে সত্যিই খুব অসহায় লাগছে। বাড়ির দুইটা মেয়ে, দুজনকেই তুলে নিয়ে গেছে চৌধুরী বাড়ির দুই ছেলে। একজন আইনিভাবে নিয়েছে, যার ফলে তারা কিছুই করতে পারেনি, আর অন্যজন তুলে নিয়েছে, যাকে খোঁজা তাদের সাধ্যের বাইরে। নিজেকে আজ সত্যিই পাগল পাগল লাগছে। আয়েশা তালুকদার এসে সাদিফের পাশে বসে হাউমাউ করে কেঁদে দিল। সাদিফ মায়ের মাথায় হাত বুলিয়ে দিল, তাকে সান্ত্বনা দিল। ঠিক তখনই মেহরাব তালুকদার সাদিফের উদ্দেশ্যে বলল, কিরে, রাহিল ফোন দিয়েছিল তাই না? সাদিফ ক্লান্তিতে শুধু মাথা ঝাঁকালো। তারপর উনি আবারও জানতে চাইলেন, কি বলেছে? সাদিফ কোনো ভনিতা না করেই স্পষ্ট ভাষায় বলল, শারমিন রাহিলের কাছে বলেছে ওকে যেন আমরা খোঁজাখুঁজি বন্ধ করি, ওর সময় মতো যখন মন চাইবে তখন ফিরিয়ে দিয়ে যাবে। আর যদি ওর কথা না শুনি তাহলে। বাকিটা বলার আগেই আয়েশা তালুকদার একটা চিৎকার দিল জোরে। তারপর তার আর কোনো জ্ঞান নেই।
সূর্যের নরম আলো ধীরে ধীরে জানালা ভেদ করে ঘরে ঢুকছে। চারপাশে অদ্ভুত প্রশান্তি। তেমনই একটা সকালে আস্তে আস্তে ঘুম ভাঙল মনির। লক্ষ্য করল রাকিব সুইমিং পুলের পাশে রকিং চেয়ারে বসে ঘুমিয়ে আছে। মনি আস্তে আস্তে ওঠার চেষ্টা করল, কিন্তু পোড়া জায়গাগুলোতে অনেক টান লাগছে। হঠাৎ তার হাতের সাথে লেগে কিছু একটা নিচে পড়ে গেল। সেই শব্দে রাকিব জেগে উঠল। পেছনে তাকিয়ে দেখল মনিও জেগে উঠেছে। সে উঠে এসে হালকা করে ধরে মনিকে বসিয়ে দিল। হঠাৎ করে রাকিবের পুরুষালী হাতের ছোঁয়ায় মনি একটু কেঁপে উঠল, কিন্তু কিছুই বলল না। নীরবতা ভেঙে রাকিব বলল, ফ্রেশ হতে যাবে? আমি নিয়ে যাব? মনি এক নজর রাকিবের দিকে তাকিয়ে তারপর মাথা নুইয়ে নিল। হালকা করে মাথা নাড়িয়ে বোঝালো নিয়ে যেতে হবে না। আস্তে আস্তে নামার চেষ্টা করলো, কিন্তু শরীরে প্রচুর ব্যথা। যেসব স্থানে অতিরিক্ত পুড়ে গেছে সেখানে টান লাগছে, উঠে দাঁড়াতে পারছে না। রাকিব চুপচাপ এগিয়ে এসে মনির হাত ধরে ওয়াশরুমের দিকে নিয়ে গেল। এবার মনিও আর কিছু বলল না। রাকিব ফিরে এসে ওর বিছানাটা হালকা পরিষ্কার করে দিল। ওয়াশরুমে দরজা খোলার শব্দ পেতেই আবারও এগিয়ে গেল সেদিকে। মনির হাত ধরে এনে বিছানায় বসালো। পুরোটা সময় কেউ কারোর সাথে কোনো কথাই বলল না। হঠাৎ দরজায় টোকা পড়তেই রাকিব গিয়ে দরজা খুলল। দেখল রানী খাবারের ট্রে নিয়ে দাঁড়িয়ে আছে। রাকিবকে দেখে রানী কিছুটা ভড়কে গেল। আস্তে আস্তে কাঁপা কণ্ঠে বলল, ভাইজান, আম্মা কইছে আপনাকে দুইজনের খাওন এইখানে দেওয়া আছে, আপনি যাতে নতুন ভাবির লগে খাইয়া লন। রাকিব খাবারের ট্রে নিয়ে ভেতরে চলে গেল, কিছুই বলল না। রানী মনে হয় হাঁপ ছেড়ে বাঁচল। এতক্ষণ সে ভয়ে নিঃশ্বাস বন্ধ করে রেখেছিল। এই যে রাকিব চৌধুরী কিছুই বলল না, এটাই তার ভয়ের কারণ। রাকিবের এই গম্ভীর মুখটাকেই রানী ভীষণ ভয় পায়। রাকিব ভেতরে ঢুকে আস্তে আস্তে খাবারগুলো মনির সামনে গুছিয়ে রাখল। কিন্তু মনি জানালো এই মুহূর্তে সে কিছুই খেতে চায় না। তার মুখের স্বাদ তেতো হয়ে আছে। রাকিব বুঝল ব্যাপারটা। দুই দিন আগে মাত্র প্রচণ্ড জ্বর থেকে উঠেছে, এর মাঝেই আবার একটা দুর্ঘটনা। তবুও সে কিছু না বলে চুপচাপ একটু খাবার তুলে ধরল মনির মুখের সামনে। রাকিব চৌধুরী মুখের সামনে খাবার ধরেছে, সেই খাবার মনি কি করে মানা করবে? চুপচাপ কিছুটা খাবার খেলো, তারপর মুখ ঘুরিয়ে অন্যদিকে ফিরে রইল। রাকিব উঠে গিয়ে মেডিসিনগুলো সামনে এনে খেতে দিল। মনিও এবার ভদ্র মেয়ের মতো খেয়ে নিল। হঠাৎ রাকিব একটা মলম দেখিয়ে হালকা কণ্ঠে বলল, মলমটা পোড়া স্থানে লাগিয়ে নিও। মনি মাথা তুলে তাকিয়ে আস্তে করে বলল, কাউকে একটু ডেকে দিবেন প্লিজ? মলমটা পিঠের দিকে আমার একা লাগানো সম্ভব না।
রাকিব দুই মিনিট চুপ করে রইল, তারপর কিছু একটা ভেবে বলল, কাউকে ডাকা যাবে না। কেন? তারা সবাই জানে আমরা হ্যাপিলি ম্যারিড কাপল। তোমার অসুস্থতার সেবা করার জন্য আমি এখনো রুমে আছি। এখন ওদেরকে ডাকলে বিষয়টা সন্দেহজনক হয়ে যাবে। মনি এটা শুনে চুপ করে রইল। হঠাৎ রাকিব বলল, তবে তুমি চাইলে আমি হেল্প করতে পারি। মনি চমকে উঠল। ও চমকানো মুখ দেখে রাকিব হালকা হেসে বলল, ভয় নেই, আমি এতটাও খারাপ না যে একটা অসুস্থ মেয়ের সুযোগ নেব। তারপর রাকিব হঠাৎ করে বসল এক অনাকাঙ্ক্ষিত কাণ্ড। মনির গলা থেকে ওড়নাটা টান দিয়ে নিয়ে নিজের চোখে বাঁধল। মনি কিছুটা ভড়কে গেল। এর মাঝেই ভেসে আসলো রাকিবের পুরুষালী গম্ভীর কণ্ঠস্বর। হাত বাড়িয়ে বলছে, মলমটা দাও। মনি চুপচাপ মলমটা এগিয়ে দিল। রাকিব কিছুটা মলম হাতে নিয়ে আস্তে করে হালকা ছুঁয়ে মনির পিঠ থেকে জামাটা একটু উপরে তুলল। মুহূর্তেই মনির সারা শরীর কাটা দিয়ে উঠল। রাকিব আলতো করে ছুঁয়ে ছুঁয়ে মলম লাগিয়ে দিচ্ছে। মনি নিঃশ্বাস আটকে চোখ বন্ধ করে রাখল। আজ তার মনে এক অদ্ভুত শিহরণ হচ্ছে, যা ভাষায় প্রকাশ করা অসম্ভব। এদিকে রাকিবের অবস্থাও তাই, তার হাত কাঁপছে। মলম দিতে দিতে একসময় মনির পেটে হালকা স্পর্শ লাগলো। মেয়েটা মুহূর্তেই কেঁপে উঠল। চোখ খিচে বন্ধ করে রেখেছে। রাকিব ওর কাঁপুনি টের পেয়ে হালকা কণ্ঠে বলল, মনি। মনি চোখ বন্ধ রেখে জবাব দিল, হুম। আমি কি কোনো ভুল করেছি? মনি চোখ বন্ধ রেখে জবাব দিল, না, আপনি ঠিকমতোই মেডিসিনটা লাগিয়েছেন। তারপর রাকিব ওর পিঠ থেকে জামাটা নামিয়ে দিল। আস্তে আস্তে চোখের বাঁধন খুলে মনির গায়ে ওড়নাটা জড়িয়ে দিয়ে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। রাকিব চলে যাওয়ার পর মনি জোরে একটা নিঃশ্বাস নিল। মনে হচ্ছে এতক্ষণ সে দম আটকে বসেছিল।